নমস্কার সবাইকে, আমি চম্পা। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি বানাবো পাকা আমের রসগোল্লা। স্কিপ না করে আমার পুরো ভিডিওটাই তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে আমি পাকা দুটো আম কেটে নিয়েছি আর এখানে 500 গ্রাম দুধের ছানা বানিয়ে নিয়েছি। এখন আমি বাদবাকি যা যা কাজগুলো করতে হবে সেগুলো করে নিচ্ছি। প্রথমে আমি আমগুলো পেস্ট করে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এখানে আমটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। এখন আমি ছানাগুলোকে হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। আমি অনেকক্ষণ সময় নিয়ে হাত দিয়ে চেপে চেপে মেখে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দিব আমের পেস্ট 2 চামচ মতো। প্রথম আমি 2 চামচই দিলাম, প্রয়োজন হলে আবার দিয়ে নেব। আর সাথে দিয়ে নেব 2 চামচ পরিমাণ ময়দা। এখন আমি আর একটু সময় নিয়ে হাত দিয়ে চেপে চেপে মেখে নেব। আমি আর একটু আমের পেস্ট দিয়ে দিলাম। এখন আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। ঠিক এরকম করে। আমি মিষ্টিগুলো এরকম করে বানিয়ে নিয়েছি। এখন আমি চিনি শিরা বানিয়ে নেব। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দেব হাফ কাপ মতো চিনি, দিয়ে দিব পরিমাণ মতো জল।
এখন আমি একটু ঢাকা দিয়ে দেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মিষ্টিগুলো কিন্তু দ্বিগুণ ফুলে গেছে, দেখতে খুবই সুন্দর হয়েছে। মিষ্টিগুলো আমি এখন নামিয়ে নেব। আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।